বৌমা আজকে কিন্তু পার্লারে যামু। পার্লারে কেন মা? আমার চুলগুলো না কেমন জানি হয়ে গেছে, একটা কাট দিতে যামু পার্লার থেকে। আপনার চুলে লেয়ার কাটটা খুব ভালো মানাইবো। সত্যি তাই? হ্যাঁ মা, আপনাকে খুব সুন্দর লাগবে। বলছিলাম কি যে একটু আগে তোর আলমারিটা গুছাতে গিয়েছিলাম, তারপর আলমারির ভিতরে দেখলাম যে কতগুলা প্যান্ট, গেঞ্জি, তারপর টি শার্ট, তো ওগুলা পরতে পারিস না? কি পরে থাকিস একেবারে কতগুলা কাপড় চোপড় প্যাঁচা ট্যাচা মোড়ায়া গরমের ভিতরে। হ্যাঁ মা, ওগুলা পরা যাবে? যাবে না তো কি, অবশ্যই যাবে, তুই ওগুলা পরবি। আর তার থেকে বড় কথা হচ্ছে অনকার যুগে কি এরকম শাড়ি চুড়ি কেউ পরে নাকি? তুই ওগুলা পরবি, জিন্স প্যান্ট টপস সাথে আমাকেও দিবি তুই একটা, আমিও একটু পরমুনি। বলছি কি আমারগুলা তো আপনার লাগবে না। ও তাই, এটা তো ঠিক বলছোস। তাহলে আজকে পার্লার থেকে আসার সময় কিছু কিনা নিয়ে আসমুনি মার্কেট থেকে আমার জন্য। ঠিক আছে মা, আপনি এগুলা পছন্দ করেন আমি তো ভাবতেও পারি নাই। এই কখন থেকে আপনি আপনি করতাছস, আমি কি দোকানদার নাকি? আমাকে তুই বলবি তুমি কইরা বলতো মা তুমি, মা তুমি। আহ কি সুন্দর লাগতেছে। বল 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 আবার বল যে মা তুমি, মা তুমি। আমি যখন জোয়ান ছিলাম তখন আমার শাশুড়ি আমাকে কিচ্ছুই করতে দেয় নাই, কোনো ফ্যাশনও করতে দেয় নাই, কোনো সাজগুজ করতে দেয় নাই। কিন্তু এখন তুই আসছস, তোরে নিয়ে এখন ফ্যাশন করবো, সাজগুজ করবো, কেনাকাটা করবো, ঘুরমু ফিরমু, খামু দামু এন্ড পার্টি করবো। ভাবা যায় এরকমও শাশুড়ি হয়? যেটা সারা জীবন করতে পারি না এটা এখন তোরে নিয়ে করবো। চল চল তাড়াতাড়ি এখন পার্লারে যাই। ওই বল তো আমার কেমন লাগতেছে? মা তোমার তো হেভি লাগতেছে। সত্যি করে বলতেছিস তো? হ্যাঁ মা, তোমার সেই সুন্দর লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে মা আমি রান্নাটা বসাই দিয়ে আসি। রান্না বসাই দিই মানি, এখন আবার কিসের রান্না? দুপুরের খাবার তো দুপুরে শেষ, রাতের খাবার তো রান্না করা হয় নাই। তো কি হয়েছে তাই বলে কি রান্না করা লাগবে? তাহলে মা ফুড পান্ডা থেকে অর্ডার দিয়া নিয়ে আসমু, দরকার হলে রেস্টুরেন্টে যা খেয়ে আসমু। ও এরকমও শাশুড়ি হয়? তো কি আমরা কি সারা জীবন রান্না বান্না করে কাটামু নাকি? আর এখন এসে জীবনটা উপভোগ করা, তা না করে কি আমরা রাঁধতেই থাকি রাঁধতেই থাকি তাহলে কি হইব? তোমার মতো শাশুড়ি পাইলে আর কি লাগে। আয় আমরা টিকটক করি। মা তুমি টিকটক করতে পারো? মডার্নের যুগে মডার্ন না হইলে কি হইব? ও তাই তো। মা তোমার ছেলেকে বলো না আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে, কবে থেকে বলতেছি একটু দূরে কোথাও আমাদের ঘুরতে নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের নিলই না। আমরা সামনের মাসে বিদেশে ঘুরতে যাবো। কোন দেশ মা? থাইল্যান্ড যাবো। থাইল্যান্ড? আপনি থাইল্যান্ডও চিনেন? আরে আমার ফেসবুকে দেখি না সবাই থাইল্যান্ডে যায়, ওই জায়গায় যায় ওই জায়গায় যায়। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে? যদি ফেসবুক অ্যাকাউন্ট নাই থাকে তাহলে দেশের খবরাখবর কিভাবে জানবো? আর শুধু ফেসবুক না, Facebook, Instagram, TikTok, Snapchat, WhatsApp, এগুলো সব অ্যাকাউন্টই আছে। আম্মা গো আম্মা, আয় চল আইসক্রিম খাই। আইসক্রিম তো আনি নাই মা। আরে ফ্রিজ ভর্তি আইসক্রিম আইনা রাইখা দিছি, যায়া দেখ, তোর যখন মন চায় তুই খালি খাবি। আপনি এগুলোও বুঝেন? আবার আপনি আপনি করে বলতেছিস, আমি কি দোকানদার নাকি? তুমি করে বল। মা তুমি না অনেক ভালো। আর তোর যত সব বান্ধবী আছে সবাইকে একদিন আসতে বল, একদিন সবাইকে নিয়ে একটা পার্টি দিব। আল্লাহ, এটা কি শাশুড়ি না ফেরেস্তা? আর শুন, মন খারাপ থাকলে আমাকে বলবি, যেখানে যাইতে মন চায়, যে বান্ধবীর সাথে দেখা করতে মন চায়, যে আত্মীয়ের বাসায় যেতে মন চায়, আমাকে শুধু একবার বলবি। আমি এটা কি শুনলাম? আমারও দুইটা বান্ধবী আছে, ভাবছি ওদেরকেও ডাকবো। ঠিক আছে মা, চল এখন আমরা ফুচকা খেতে যাই। আজকে তো অনেক রাত হয়ে গেছে, মাত্র রাত দশটা বাজে, এটা কোনো সময় হলো? চল ফুচকা খেয়ে আসি। আচ্ছা ঠিক আছে মা। মামা দুই প্লেট ফুচকা দেন তো। আচ্ছা বৌমা, ফুচকা কি ঝাল বেশি দিব নাকি কম? মা ঝাল ঝাল কইরা। আমারও ঝাল পছন্দ। মামা ফুচকা ঝাল ঝাল কইরা দিয়েন। ফুচকা তো খাওয়া শেষ, কিন্তু এখন তো বাসায় যাইতে ইচ্ছা করতেছে না। তাহলে কি করবেন মা এখন? চল আজকে আমরা পুরা শহরটা ঘুরে দেখি রাতের বেলা। এই রাতে গাড়ি পাইবেন কই? আছে আছে গাড়ি আছে। আচ্ছা ঠিক আছে মা, চলো তাইলে। এরকমও শাশুড়ি পাওয়া যায়, আমার তো বিশ্বাসই হইতেছে না। আমার তো কিছু কনই লাগে না, আমার কর আগে হ্যাঁ সবই জানে। শাশুড়ি আমার কত ভালো, এরকম শাশুড়ি পাও দা পানিও খাইতে মন চায়। আজকে যদি আমার মাইয়া থাকতো তাহলে কি আমি তার সকাল রাত পূরণ করতাম না? তুই তো আমার নিজেরই মাইয়া। এখন খালি আমাদের সংসারে একটা ছোট আসলেই হয়। আরে ছোট ছোট আসনের সময় আছে, এখনো সব কিছু না, তুই আগে নিজে বড় হ তারপর। বাহ কি চমৎকার কথা, এরকম শাশুড়ি না থাকলে হয়, এরকম শাশুড়ি থাকলে তো তার পোলা দেয়া কি করবো।